তারপরে ইমাম মারওয়াজি, মারো বা ইংরেজিতে মার্ভ, মরো বা ইংরেজিতে মার্ভ। তারপর আল বালখি, বালখ। এই বিশাল অঞ্চলগুলো, বুখারা, ইমাম বুখারি, ইমাম মুসলিম, নিশাপুর, নিশাপুরি, ইরানের একটা বড় শহরের নাম হচ্ছে নিশাপুর। এই যে পুরো এরিয়া সব হচ্ছে নন আরব, মানে আরব নয়, তারা সবাই আরব নয়। আজকের Uzbekistan, Kyrgyzstan, Kazakhstan, Turkmenistan, Afghanistan, Pakistan, Iran, এই ব্যাপক অঞ্চল থেকে সব মুহাদ্দিসের জন্ম হয়েছে। পৃথিবীর সবচেয়ে বড় বড় মুহাদ্দিস যারা, তাদের জন্ম হয়েছে, যারা হাদিসের সবচেয়ে ব্যাপক ভূমিকা এবং অবদান রেখেছে। যেমন ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ, আবু দাউদ আস-সিজিস্তানি। তো যারা ঐতিহাসিক ব্যাখ্যাকার তারা লিখেছেন যে সিজিস্তান হচ্ছে আজকের পাকিস্তান এবং ইরানের বেলুচিস্তান, তথা আজকের পাকিস্তান এবং ইরানের বেলুচিস্তান অঞ্চলে ইমাম আবু দাউদের জন্ম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আছে যে দিন যদি সুরাইয়া তারকার নিকটেও থাকে তাহলে সালমান ফার্সির ভাইয়েরা দিনকে সেখান থেকে ছিনিয়ে নিয়ে আসবে। সালমান ফারসি হচ্ছে বিলাদ মা ওয়ারা ইন নাহার, নদীর পরবর্তী অঞ্চলগুলো। কোন নদী? আমুদরিয়া, শিরদরিয়া। আমুদরিয়া এবং শিরদরিয়ার পার্শ্ববর্তী অথবা নিকটবর্তী অঞ্চলকে মা ওয়ারা ইন নাহার বলা হয়, যেটা সালমান ফারসি এবং তাদের বাপদাদাদের পৈতৃক ভূমি। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের ভবিষ্যৎবাণী অনুযায়ী পরবর্তীতে বড় বড় মুহাদ্দিসের জন্ম এই অঞ্চলে হয়েছে। সেটা সরাসরি আমাদের অঞ্চল নয়, কিন্তু আমাদের সাথে কানেক্টেড, রিলেটেড। যেমন ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ, আবু দাউদ আস-সিজিস্তানি। তো যারা ঐতিহাসিক ব্যাখ্যাকার তারা লিখেছেন যে সিজিস্তান হচ্ছে আজকের পাকিস্তান এবং ইরানের বেলুচিস্তান, তথা আজকের পাকিস্তান এবং ইরানের বেলুচিস্তান অঞ্চলে ইমাম আবু দাউদের জন্ম। কুতাইবা বিন সাঈদ আল বাগলানি, বাগলান হচ্ছে আফগানিস্তানের সীমান্তবর্তী অঞ্চলের একটা শহর, যা এখনো ওই নামই আছে। যিনি কুতুবে সিত্তার 6 জন মুহাদ্দিসেরই শিক্ষক, আবু দাউদের শিক্ষক, তিরমিজির শিক্ষক, নাসাইর শিক্ষক, 6 জনের অধিকাংশের শিক্ষক। ইমাম তিরমিজি, তিরমিজ নামক গ্রাম, যেটা সরাসরি যে নদীর নাম বললাম আমুদরিয়া এবং শিরদরিয়া, তার একদম কোল ঘেঁষে গ্রাম, এখনো তিরমিজ নামে আছে।
তারপরে ইমাম ইবনু হিব্বান আল বুস্তি, ইবনু হিব্বান অনেক বড় মুহাদ্দিস। তারপরে মাআলিমুস সুনানের লেখক ইমাম খাত্তাবি, তাদের জন্মস্থান যেই জায়গায় সেই জায়গায় এখন একটা এয়ারপোর্ট আছে, বোস্ট ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, আফগানিস্তানের কান্দাহারের আশেপাশের অঞ্চল। আবু হাতেম আর রাজি, আবু জুরআ আর রাজি, রাজি মানে রায়, রায় নগরী, রায় নগরীকে দিকে নিসবত করে যখন কোনো কিছু বলা হয় সেটা রাজি। ব্যাখ্যাকার এবং ঐতিহাসিকগণ লিখছেন আজকের ইরানের তেহরানের রাজধানীর নিকটবর্তী কোনো অঞ্চলকে সেই যুগে রায় বলা হতো। তারপরে ইমাম মারওয়াজি, মারো বা ইংরেজিতে মার্ভ, মরো বা ইংরেজিতে মার্ভ। তারপর আল বালখি, বালখ, এই বিশাল অঞ্চলগুলো, বুখারা, ইমাম বুখারি, ইমাম মুসলিম, নিশাপুর, নিশাপুরি, ইরানের একটা বড় শহরের নাম হচ্ছে নিশাপুর। এই যে পুরো এরিয়া সব হচ্ছে নন আরব, মানে আরব নয়, তারা সবাই আরব নয়। আজকের Uzbekistan, Kyrgyzstan, Kazakhstan, Turkmenistan, Afghanistan, Pakistan, Iran, এই ব্যাপক অঞ্চল থেকে সব মুহাদ্দিসের জন্ম হয়েছে। পৃথিবীর সবচেয়ে বড় বড় মুহাদ্দিস যারা, তাদের জন্ম হয়েছে, যারা হাদিসের সবচেয়ে ব্যাপক ভূমিকা এবং অবদান রেখেছে। তো ওই যুগ থেকেই জ্ঞানের একটা সিলসিলা এবং প্রভাব এই অঞ্চলগুলোতে ছিল। তার আরও বহু উদাহরণ আমরা দিতে পারবো এবং আলোচনা করতে পারবো, পেশ করতে পারবো। তবে এই সংক্ষিপ্ত আলোচনার মধ্যে দিয়ে এতটুকু তুলে ধরার ইচ্ছা যে ভারত উপমহাদেশের শুধু মুসলমানেরা নয়, বরং যদি আহলুল হাদিসদেরকেও খাস করে বলি যে আহলুল হাদিসদের কাছে ইলম নাই বা আলেম ওলামা নাই বা তারা ব্রিটিশদের হাতে তৈরি, এরকম যে বিভিন্ন অভিযোগগুলো আছে, যদি এই লম্বা ইতিহাসগুলো মানুষ জানে তাহলে এই অভিযোগগুলো উত্থাপন করা কঠিন হবে। যেমন আহলুল হাদিস এই নামটা ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তার সুনানুত তিরমিজিতে আহলুল হাদিস, আসহাবুল হাদিস এই নামটা 400 বারেরও বেশি বার ব্যবহার করেছে। ইমাম শাফিঈ তার কিতাবুল উম এবং কিতাবুর রিসালার মধ্যে 20 বারেরও অধিক আহলুল হাদিস এবং আসহাবুল হাদিস এই নাম ব্যবহার করেছে। তাহলে ইমাম তিরমিজি তার সুনানুত তিরমিজিতে যে আহলুল হাদিস এবং আসহাবুল হাদিসের কথা বললেন, ইমাম শাফিঈ তার কিতাবুল উম এবং কিতাবুর রিসালায় যে আহলুল হাদিস এবং আসহাবুল হাদিসের কথা বললেন, তারা কারা? আর আমরা যদি ব্রিটিশদের তৈরি হই তাহলে আমরা কারা? তখন তো আর ব্রিটিশরা ছিল না। তো এই ইতিহাসগুলো আমাদের জানা এবং এই ইতিহাসগুলোর সাথে রিলেট করা এবং কানেক্টেড করতে পারাটা অনেক বড় জরুরি একটা কর্তব্য। ইতিহাস আল্লাহ নিজেও বর্ণনা করেছে। ইতিহাস গুরুত্বপূর্ণ না হলে আল্লাহ ইতিহাস বর্ণনা করতেন না।
আল্লাহ কোরআনে ইতিহাস বর্ণনা করেননি? কোরআনের বড় বড় অংশগুলোকে যদি আমরা ভাগ করি, পুরো কোরআনকে যদি আমরা সামারাইজ করি, তাহলে কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারবার তার দয়ার বর্ণনা দিয়েছেন। আমি আসমান সৃষ্টি করেছি, জমিন সৃষ্টি করেছি, রাত দিন দিয়েছি, সূর্য দিয়েছি, চন্দ্র দিয়েছি, নক্ষত্র দিয়েছি, ঘুরিয়ে ফিরিয়ে বারবার বলতে থেকেছেন। আসমান থেকে পানি বর্ষণ করি, নদী নালা প্রবাহিত করেছি, পাহাড় দিয়েছি, বিভিন্ন জায়গায় বিভিন্ন আঙ্গিকে বিভিন্ন স্টাইলে। তাহলে এটা একটা কি গেল? আল্লাহর নিয়ামত এবং দয়ার বর্ণনা কোরআন মাজিদে। আল্লাহ সুবহানাহু তাআলার শাস্তি এবং জান্নাত জাহান্নাম ও পরকালের বর্ণনা, কিয়ামতের ভয়াবহতা, জান্নাতের নিয়ামত, জাহান্নামের শাস্তি, বারবার বিভিন্ন জায়গায় বিভিন্ন স্টাইলে বিভিন্ন আঙ্গিকে আসতেই থেকেছে কোরআনের মধ্যে। তাহলে এটা গেল কোরআনের একটা বিষয়বস্তু। কোরআনের একটা বিষয়বস্তু আল্লাহর দয়া এবং রহমতের বর্ণনা। কোরআনের আর একটা বিষয়বস্তু পরকালের বর্ণনা, জান্নাত জাহান্নাম কিয়ামত। কোরআনের আর একটা বড় বিষয়বস্তু হচ্ছে ইতিহাসের বর্ণনা। ঘুরিয়ে ফিরিয়ে মুসা ফেরাউন, মুসা ফেরাউন, পুরো কোরআন শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত এক জায়গায় একটা ঘটনা, আরেক জায়গায় আরেকটা ঘটনা, আরেক জায়গায় আরেকটা ঘটনা, বারবার মুসা ফেরাউন, মুসা ফেরাউন, ইউসুফ, ইয়াকুব, ইসহাক, ইব্রাহিম, ইউসুফ, ইয়াকুব, ইসহাক, ইব্রাহিম, মারিয়াম, ঈসা, মারিয়াম, ঈসা, চলতেই আছে। ঘুরিয়ে ফিরিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইতিহাস বর্ণনা করেছে পবিত্র কোরআন। বড় বড় নবীদের ইতিহাস বর্ণনা করেছেন, সুলাইমানের ইতিহাস বর্ণনা করেছেন, দাউদের ইতিহাস বর্ণনা করেছেন, ইউনুসের ইতিহাস বর্ণনা করেছেন, আলাইহিমুস সালাতু ওয়াস সালাম আজমাইন। লম্বা সূরা বাকারায় বানু ইসরাইলের ইতিহাস বর্ণনা করেছেন। আমারই আলোচনা আছে 1-1.5 ঘন্টা শুধু বানু ইসরাইলের ইতিহাস। তাহলে ইতিহাস আল্লাহ নিজেও বর্ণনা করেছে, অতএব ইতিহাস জানা দরকার, জরুরি। এটা কোরআনের বিষয়বস্তুগুলোর একটা বড় বিষয়বস্তু।